TOOFAN 2 নাকি TAANDOB 2 কোনটা আগে আসছে? Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রায়হান রাফি নিজে কোথাও গিয়ে বলে দিয়েছে TOOFAN 2 নাকি TAANDOB 2 কোনটা আগে আসবে সেটার ঘোষণা সে অলরেডি দিয়ে দেবে। শোনো,
তুফান করলেন, তাণ্ডব করলেন, এরপর শাকিব ভাইকে নিয়ে কোনটা বানানোর ইচ্ছা আছে? তুফান 2?
দেখি তুফান দেখি খুব তাড়াতাড়ি হবে।
সেটা অ্যানাউন্সমেন্ট আসবে। যেহেতু সেটা তো জানি যে সামনের বছর আবার আপনার সিনেমা আসবে অবশ্যই।
এটা আমাদের প্রডিউসারদের সাথে কথা বলে, তাদের সাথে কথা বলে জানাবো কি হবে।
অবশ্যই আপনাদের ভিতরে ভিতরে প্ল্যানিং চলছে, এটা আমরা বুঝি।
দর্শককে আমরা সিনেমাতে তো অলরেডি ঘূর্ণিঝড় চলছেই, তাণ্ডব যারা দেখছে লাস্টে বলতেছে ঘূর্ণিঝড়, আপনারা যখন দেখবেন আপনাদের মনে হবে। তো আমরা আসলে সিনেমাতে যেরকম ফার্স্ট হাফ সেকেন্ড হাফ থাকে, তো আপনারা সব টুইস্ট যদি এখনই জেনে যান ভালো লাগবে না। আরো 7 দিন যাক, আমরা আপনাদেরকে নিয়ে একটা শো করবো, সেই শোতে আমরা ঘোষণা দিব ইনশাল্লাহ। এটা আসলে।
ব্যাস ব্যাস ব্যাস, এখানেই আসল খবর দিয়ে দিয়েছে রায়হান রাফি। সেটা হচ্ছে বলছে যে আমরা 7 দিন বাদে একটা শো করব, সেখানে সমস্ত কিছু ঘোষণা দেবে। এবার ঘোষণা দেবে, তাহলে কি ঘোষণা দেবে? মানে TOOFAN 2 next কুরবানি ঈদে TOOFAN 2 আসবে নাকি TAANDOB 2 আসবে? দেখো, বাংলাদেশে বিভিন্ন মহলে থেকে একটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে ভাই কুরবানি ঈদে যদি রাফি একটা করে ছবি করে শুধু, তাহলে এই ইউনিভার্স মানে কি করে অনেকটা কমভাবে এগোবে, কি করে এগোবে ইত্যাদি। আর একটা কথা বলি ভাই, বোঝার চেষ্টা করো। রায়হান রাফি একটা শিক্ষিত ডিরেক্টর, একটা ভালো ডিরেক্টর, একটা ভালো সিনেমা বানাতে। তোমরা কি চাও যে এই ইউনিভার্স নিয়ে পরবর্তীকালে কেউ সমালোচনা করুক, বা এই ইউনিভার্স নিয়ে লোকে বলুক যে ইউনিভার্স হচ্ছে না? মানে আমাদের ইন্ডিয়াতে বলে রাখি কিছু ইউনিভার্স হয়েছে, যেরকম স্পাই ইউনিভার্স, কপ ইউনিভার্স, সব মানে ধ্বজা অবস্থা। ধ্বজা অবস্থা কেন? কারণ ভালো গল্প নেই সিনেমার ইউনিভার্সের ভিতরে, কী করে চলবে? মার্ভেল ইউনিভার্সের অবস্থা খারাপ। কিন্তু একটা ইউনিভার্স আছে আমাদের ইন্ডিয়াতে, সেটা হচ্ছে লোকি ইউনিভার্স। সেটাকে নিয়ে সবাই খুব প্রশংসা করে, লোকেশ কানাগরাজ ইউনিভার্স, যেখানে মানে একদম ওই ড্রাগ ইয়ে ওই সমস্ত জিনিসপত্র হয়। আচ্ছা, আর একটা ইউনিভার্স আছে, সেটা হচ্ছে হরর কমেডি ইউনিভার্স। প্রত্যেকটা গল্প কি ভালো গল্প। তো রায়হান রাফি সেইটা করুক, সেটাই তো চাও, যাতে শাকিব খানের নামটা আরও বড় হয়, যাতে রাফির নামটা আরও বড় হয়, বাংলাদেশ চলচ্চিত্র আরও বড় জায়গায় গিয়ে পৌঁছায়, বাংলা সিনেমা সর্বোপরি সবথেকে বড় জায়গায় গিয়ে পৌঁছায়, এটাই তো চাও। তাহলে সেটার জন্য রাফিকে না একটু সময় দিতে হবে। রাফি বছরে একটা করেই ছবি করুক এবং নিজের ইউনিভার্সেরই ছবি করুক, সে হোক TOOFAN 2 হোক TAANDOB 2। দেখো, আমার যেটা মনে হয় এক বছরের মাথায় TAANDOB 2 কখনো আসবে না। মানে আমি জানি দর্শকের চাহিদা রয়েছে, মিখাইলকে দেখার পরে লোকে পাগল হয়ে গেছে, এবং যেহেতু তুফানকে দেখা হয়েছে অনেকদিন হয়ে গিয়েছে, তাই ভাবছে আরও এক বছর না হয় অপেক্ষা করে নেবো, আগে TAANDOB 2 চাই। তো আমার যেটা মনে হয় যে 2026 সালে কুরবানি ঈদে TOOFAN 2ই আসছে, ঠিক আছে? এটা একদম কোথাও গিয়ে মানে একদম জানা বোঝা ধরেই রাখো। রায়হান রাফির সাথে শাকিব খান, এটা হবে না যে শাকিব খান অন্য কোনো ডিরেক্টরকে ডেট দিয়ে দেবে, কারণ রায়হান রাফি যে লেভেলের ডিরেক্টর আর যা সমস্ত কাণ্ড কারখানা ঘটাচ্ছে, তাতে ও ভাই সবার আগে পাবে, কারণ ওই জায়গাটা করেছে, এই যে সব রেকর্ড ব্রেক করে দিচ্ছে রাফি। তুফানের রেকর্ড ব্রেক করেছে, বরবাদের রেকর্ড ব্রেক করেছে, সব ভেঙে চুরে তোল পার করে দিচ্ছে।
তাণ্ডব দিয়ে, সেটা RAFI করছে ভাই, এটা মানতে হবে। এবং মেগাস্টার Shakib Khan-এরও সেই দমটা রয়েছে। বারবার বলি যে ওই একা Shakib Khan একা RAFI নয়, দুজনে মিলে একসাথে এলে তবেই গিয়ে কিন্তু একটা বিরাট কিছু হয়। আবারও আমরা প্রমাণ পাচ্ছি, আমি তো পাচ্ছিই প্রমাণ, কারণ আমি দেখেছি তুফানের সময়ও কী হয়েছে, কী উন্মাদনা হয়েছে। তাণ্ডবে তার বাপ লেভেলে হচ্ছে, বাংলাদেশ কেঁপে যাচ্ছে রীতিমতো, মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন সর্বত্র তাণ্ডব চালাচ্ছে মেগাস্টার Shakib Khan এবং রায়হান রাফির পরিচালনা। অবশ্যই আমি একটা জিনিস মনে করি যে Shakib Khan ছাড়া যেরকম রায়হান RAFI 60 কোটি টাকা কোনো দিন, 60-70 কোটি 100 কোটি জীবনে কোনো দিন দিতে পারবে না, সেরকম Shakib Khan-এরও না ভালো ডিরেক্টর প্রয়োজন, তবেই গিয়ে কিন্তু ওই 100 কোটির প্রয়োজন মানে জায়গাটা দেওয়া যায়। একটা শুধু সুপারস্টার শুধু দেখে সেটা হয় না, তাহলে কিন্তু গলুই বা দরদ সিনেমাগুলো হেভি হেভি ব্যবসা করতো। আমার কোথাও গিয়ে মনে হয় যে ভালো গল্প ইম্পর্টেন্ট, তাই জন্য একটা মেহেদী হাসান হৃদয় দরকার, একটা রায়হান RAFI দরকার। দারুণ দারুণ মানে যেভাবে প্ল্যানিং করেছে। আর 7 দিন, আচ্ছা চলো না আজ থেকে 7 দিন হিসেব ধরি না, আজকে হচ্ছে 10 তারিখ, ভাই 17-18 তারিখ করে, 17 তারিখে তুফান রিলিজ করেছিল আমার কোনো মনে পড়ছে, 17-18 তারিখ করে হোক না, 17-18 তারিখ করে রিলিজ মানে বলুক না RAFI যে পরবর্তী ছবিটা কী করতে যাচ্ছে RAFI। আমি খুব excited about Shakib Khan Raihan Rafi next collaboration নিয়ে, যে নেক্সট তারা কী করতে চলেছে। তারা তাণ্ডব 2 আগে আনবে নাকি তুফান 2? আমার কোথাও গিয়ে মনে হয় তুফান 2ই তারা আগে আনবে। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।